আসসালামু আলাইকুম। আজকে চ্যাটজিপিটির কাছ থেকে দাজ্জাল সম্পর্কে কিছু জানতে চাইছিলাম। উনি খুবই এমন কিছু তথ্য দিছে যে তথ্যগুলো আসলে আপনাদের কাছে শেয়ার করতে খুবই মন চাইতেছে, এর জন্য আর কি শেয়ার করতে আসলাম। তো আমি চ্যাটজিপিটিকে দাজ্জাল সম্পর্কে জানতে চাই এমন কিছু প্রশ্ন করলে ও আমাকে বিস্তারিত বলে দাজ্জাল কে, তার বৈশিষ্ট্য। আমরা দাজ্জাল কে, তার বৈশিষ্ট্য অনেকগুলোই জানি, তাই এখানে সময় নষ্ট না করে নিচে কিছু প্রশ্ন আছে ওগুলোকে আমরা দেখার চেষ্টা করব। কোথা থেকে আসবে, কারা তার অনুসারী হবে, এটা আমরা অনেকেই জানি। তাকে কে পরাজিত করবে এটাও আমরা জানি। মুসলিমদের করণীয় এখানে একটু দেখি। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাফ এর প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত মুখস্থ রাখতে বলা হয়েছে। যত বেশি ঈমান মজবুত রাখা যায় তত বেশি সুরক্ষা পাওয়া যাবে। তুমি যদি আরো বিস্তারিত জানতে চাও, আচ্ছা এটা আমাকে প্রশ্ন করছিল ওইটার বিষয়ে এখানে। আচ্ছা, আমি তোমার জন্য দাজ্জাল সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি নামে একটি ডকুমেন্ট তৈরি করে দিয়েছি। আচ্ছা, এটা দরকার নাই। এআই দাজ্জাল কিভাবে সহযোগিতা করবে? আচ্ছা, এখানে আমার প্রশ্নটা ছিল এআই দাজ্জালকে কিভাবে সহযোগিতা করবে। খুব চমৎকার একটা গভীর একটি প্রশ্ন করছো। এআই দাজ্জালকে কিভাবে সহযোগিতা করবে, এই প্রশ্নটি ইসলামিক এসকাটোলজি শেষ সময়ের চিহ্ন এবং আধুনিক প্রযুক্তির সম্ভাবনা ভূমিকা এই দুইটির সংমিশ্রণে উঠে আসে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিষয়টা ব্যাখ্যা করলে হাদিসে সরাসরি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা আধুনিক প্রযুক্তি, এর উল্লেখ নেই। তবে বলা হয়েছে দাজ্জালের ফিতনা হবে অত্যন্ত ভয়াবহ ও বিভ্রান্তিকর। তার অলৌকিক ক্ষমতা থাকবে, মানুষ তাকে ঈশ্বর মনে করবে। এখন আধুনিক যুগে আমরা যে প্রযুক্তি দেখি তা এমন বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাহলে কিভাবে এআই দাজ্জালকে সহযোগিতা করতে পারে এবং ধর্মীয় ব্যাখ্যার সঙ্গে মিলিয়ে চিন্তা করলে সে মানে ভার্চুয়াল অলৌকিক দৃশ্য তৈরি করা, তারপরে deep fake and voice cloaking, মানে এআই দিয়ে যে কারো চেহারা, কণ্ঠ হুবহু নকল করা যায়। দাজ্জাল চাইলে নবী, নেতৃস্থানীয় ব্যক্তি বা মৃতদের মতো চেহারা ব্যবহার করে বিভ্রান্ত করতে পারে। মিডিয়া নিয়ন্ত্রণ, এটা তো এখন বর্তমানে হইতেই আছে। নকল খোদা হয়ে ওঠার প্রচেষ্টা, এইটাই শুধু বাকি আছে। আর মানব জাতিকে নিয়ন্ত্রণ করা, এই বিষয়টা কি? মানব জাতিকে নিয়ন্ত্রণ করা মূলত বিষয়টা হচ্ছে স্মার্ট সিটি। আচ্ছা, এসব এআই চালিত প্রযুক্তি দাজ্জালের সময় তার বিরোধীদের খুঁজে বের করে দমন করার কাজে ব্যবহৃত হতে পারে। বর্তমানে আপনার সৌদি আরবে কিছু এআই প্রযুক্তি ব্যবহার, ক্যামেরা ব্যবহার করা হয়েছে ইমাম মেহেদীকে খোঁজার জন্য। তবে ওইটা কতটুকু কাজ করবে মনে হয় না যে করবে, কারণ আমাদের স্পষ্ট হাদিস এবং ভবিষ্যৎবাণী করা আছে যে তাকে কেউ চিনবে না, এবং যারা চিনবে তখন তারা তাদের সাথে মানে যোগ দিবে। উপসংহার হিসেবে এআই নিজে কোনো শয়তান নয়, কিন্তু যিনি একে পরিচালনা করবেন তার উদ্দেশ্যের উপর নির্ভর করে এটি দাজ্জালের ফিতনাকে সহায়তা করতে পারে। ইসলামে দাজ্জালের ফিতনা হবে চরম বিভ্রান্তিকর। এআই সেই বিভ্রান্তিকর হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে যদি তা ভুল উদ্দেশ্যে নিয়ন্ত্রিত হয়। তুমি চাইলে আমি এই বিষয়টি আরও একটি একাডেমিকভাবে বা হাদিস রেফারেন্স সহ ব্যাখ্যা করতে পারি। আচ্ছা, এই বিষয়টা, আচ্ছা, আমি ওনাকে প্রশ্ন করছিলাম আমাকে একটা এই বিষয়ে ইমেজ তৈরি করে দেন। সে আমাকে এই ইমেজটা তৈরি করে দেয়। এই ইমেজটাতে তেমন কোনো কিছু বোঝা যায় না। তারপরে আমি তাকে আর বলছিলাম আরো ভালোভাবে ভালোভাবে একটা ইমেজ তৈরি করে দেওয়ার জন্য।
ওই।
সে আমাকে এই ইমেজটা তৈরি করে দেয়। এটা ওই যে লুট হয়েছিল, তো তো লুট করার জন্য আমি আগে ওই আগের ছবিগুলো চাইছিলাম আর কি। তো পরবর্তীতে এই ছবিগুলো আমি আমার কাছে চাই, সে আমার দেয়। এখানে আরেকটা প্রশ্ন আছে, মানে আবার প্রশ্ন করছিলাম দাজ্জাল আপনাকে কিভাবে ব্যবহার করবে, সত্য মিথ্যা গুটিয়ে দেওয়া, ধর্মীয় অপব্যাখ্যা ছড়ানো এবং মানসিক নিয়ন্ত্রণ ও অভ্যাস বদলানো, নকল খোদা বানানো, নজরদারি ও দমন পীড়ন। এই বিষয়ে আমি একটা ইমেজ চাইছি। তারপরে সে আমাকে এই ইমেজটা দিছে যে সত্য মিথ্যা গুলিয়ে দেওয়া, ধর্ম অপব্যাখ্যা ছড়ানো, মানসিক নিয়ন্ত্রণ, অভ্যাস বদলানো। তো আমি ওকে এই প্রশ্নটাই করছিলাম যে মানসিক নিয়ন্ত্রণ ও অভ্যাস বদলানো এটা কিভাবে কাজ করে। তখন আমাকে এআই বলে মানসিক নিয়ন্ত্রণ ও অভ্যাস বদলানোর ব্যাপারটা খুবই সূক্ষ্ম কিন্তু গভীর। এআই সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমগুলো মানুষের মন ও আচরণ ও অভ্যাস ধীরে ধীরে বদলে দিতে পারে, তাও তারা টেরও পায় না। নিজে অভ্যাস সহজে ব্যাখ্যা করছে।
এক, কন্টেন্ট সাজিয়ে দেওয়া। কন্টেন্ট সাজিয়ে দেওয়া বলতে এআই জানে যে তুমি কি পছন্দ করো, তোমার দেখা, লাইক করা, শোনা, স্ক্রোল করার অভ্যাসে দেখে সেই অনুযায়ী তোমাকে একই ধরনের কন্টেন্ট বারবার দেখায়। ফলাফল, তুমি যেটা ভাবতে না সেটাও ধীরে ধীরে নর্মাল মনে হতে শুরু করে। সময় দখল করে ফেলা। সময় দখল করে ফেলা, এটা বর্তমানে আমরা নিজেরাই অনেক সময় ভুলে যাই যে মোবাইলে কত সময় দিয়ে ফেলি, মানে কখন ঢুকছে আর কখন বের হয়, তখন মনে হয় যে হায় হায় এত সময় আমরা ফোনে ব্যয় করলাম। এআই এমনভাবে ডিজাইন করে যে তুমি মোবাইল বা অ্যাপে বেশি সময় কাটাও, বারবার নোটিফিকেশন, স্ক্রল করা, নেশা ইত্যাদি দিয়ে অভ্যাস তৈরি করে ফেলে। ফলাফল, মানুষ ধীরে ধীরে আল্লাহর ইবাদত ও পরিবার, বাস্তব জীবন থেকে দূরে সরে যায়। আচ্ছা, এই বিষয়টা কিন্তু আমি এআইকে বলি নাই, কিন্তু উনি আমাকে বলে দিছে যে এর ফলাফল, মানে গোপন তথ্যটা, বা আমি জানতেও চাই নাই, বা আমায় আসলে এরকম প্রশ্নই করি নাই, কিন্তু সে এটার যে গভীর যে চিন্তার বিষয়টা এটা বলে দেয়। মত পরিবর্তন ঘটানো। এআই ড্রাইভ কন্টেন্ট মানুষের বিশ্বাস প্রভাব ফেলে। তুমি হয়তো একটি বিষয় দৃঢ় বিশ্বাসী, কিন্তু ধীরে ধীরে বিপরীতমুখী কন্টেন্ট পেলে সন্দেহ জন্মায়। ফলাফল, মানুষ নিজের ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতা, এমনকি পরিচয় নিয়েও দ্বিধায় পড়ে যায়। এআই ফিডব্যাক লুপ। আচ্ছা, এআই শুধু তোমার মতোই চিন্তা দেখায়, অন্য কিছু নাই। ফলে তুমি ভাবো সবই তো এমনই ভাবছ। ফলাফল, মানুষ এরকম চিন্তায় বন্দী হয়ে যায়, বাইরের সত্য তাকে আর টানে না। বাস্তব উদাহরণ, টিকটক, ইউটিউব, ফেসবুক ইত্যাদিতে একবার কোনো নির্দিষ্ট টাইপের ভিডিও আগ্রহ দেখালে সেটা মতো আরও হাজার হাজার ভিডিও দেখানো হয়। এভাবে কেউ ধর্মহীনতা, যৌনতা, হিংসা ও বা আকৃষ্ট হয়ে পড়ে, এমনকি সেটা সে আগে ঘৃণা করত। চাইলে এই কন্টেন্ট নিয়ে একটা, আচ্ছা আমি এর একটা ভিডিও মানে পিকচার চাইছিলাম যে এই বিষয়ের উপর একটা পিক তৈরি করে দেন, উনি আমাকে এই পিকটা দিছে। এটা আসলে মানে একজন যে কন্ট্রোল করতেছে সেটার একটা বিষয় দেখাইতেছে যে একজন কন্ট্রোলার আছে, আপনি আমি ইউজার, আর সেই ইউজটা ই করতেছে আপনার লাইক, কমেন্ট, শেয়ারের এর উপরে, মানে পছন্দের উপরে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা চাইলে আরো ভিডিও তৈরি করব বা এই বিষয়টা আরো জানার চেষ্টা করব এবং আপনারা নিজেরাও জানার চেষ্টা করবেন।